ভাই, কি ইমোট দিছে গারেনায়। ডায়মন্ড তো একটা নাই, 163 ডায়মন্ড আছে। চেক করা যাক কপালে এটা আছে কিনা। তার আগে একটা ছোট করে ক্যারেক্টার নিয়ে নিতে হইব, না হয়তো দিব না, এমনি তো দেয় না। তারপর আবার ড্রেস আপ থাকলে তো দিবই না। ছোট একটা ক্যারেক্টার নেওয়া শেষ, এখন আমি যাবো, দেখা যাক এই জিনিসটা আমি পাই কিনা। এই মুহূর্তে অনেকটাই ভালো লাগছে ভাই, নেওয়া তো লাগবে যেভাবেই হোক। কিছু আচ্ছা, যাক, দেখা যাক গারেনা এটা দেয় কিনা। গারেনা দিয়া দিও, দিয়া দিও, দিয়া দিও, দেখবি যাই। দিয়ে দিও, দিয়ে দিও, দিয়ে দিও, দিয়ে দিও, গারেনা, প্লিজ, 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 গারেনা, দিয়া দিও। দে, দে, দে। না ভাই, কি দিছে ভাই, 9 ডায়মন্ড। ছি। আচ্ছা, সমস্যা নাই, দেখা যাক নেক্সট। দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দিছে, দিয়ে দে। না ভাই, ম্যাজিক্যাল কিউব দিছে ভাই, দিব না, দিব না, গারেনা। পাষাণ দিল, গারেনা, দিব না, দিব না, দিব, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দিছে, দিয়ে দিছে। কপাল, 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 সব কপাল। দিব না, দিব না ভাই, সাপ দিব না, দিব না, দিব না, দিব না, দিব না। ডায়মন্ড তো প্রায় শেষ। গারেনা দিয়ে দাও, দিয়ে দাও, গারেনা দিয়ে দাও। ভাই, আমার সাথে কেমন এমন হয়? দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দিচ্ছে। ভাই, প্যারাশুটের স্কিন সর্বনাশ করছে। ডায়মন্ড তো নাই, লাস্ট স্পিন। দিয়ে দাও, গারেনা, দিয়ে দাও, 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 দিয়ে দাও। প্লিজ, গারেনা, দিয়ে দাও, দিয়ে দাও। পেয়ে গেছি, কনফার্ম পেয়ে গেছি। দিয়ে দিছে, দিয়ে দিছে, দিয়ে দিছে, দিয়ে দিছে, দিয়ে দিছে, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। পাই নাই। কিসমত, ফুটি কিসমত মেরি। পামো না, সর্বনাশ করছে। এখন যাইতে হইব আরেক জায়গায়।